বড় ইউটিউবার সিক্রেট গুলো আমি আজকে রিভিল করবো, যে সিক্রেট গুলো ব্যবহার করে আপনারা একজন সাকসেসফুল ইউটিউবার হইতে পারবেন। আপনারা যারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন তারা জানেন ভিডিও ছাড়লেই কিন্তু ফেসবুকে হোক বা ইউটিউবে হোক ভিডিও কিন্তু মানে ভাইরাল হয় না। আজকে আমি আপনাদেরকে যে পদ্ধতি শিখাবো সে পদ্ধতি অবলম্বন করে আপনারা সে পদ্ধতি ব্যবহার করলে আপনাদের ভিডিও ইউটিউবে র্যাঙ্ক করাইতে পারবেন। এবং বড় বড় ইউটিউবাররা যে সিক্রেটে ইউটিউবে ভিডিও আপলোড করে ভিডিও ভাইরাল করে রাতারাতি, সে সিক্রেট টিপস গুলো আজকে আপনারা আমার এই ভিডিওতে দেখতে পারবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধুদের মাঝে ভিডিওটাকে শেয়ার করবেন, যাতে সবাই অনলাইন থেকে টাকা ইনকাম করতে পারেন। তো ভিডিও শুরু করার আগে আমি আপনাদেরকে সরাসরি ডেস্কটপের স্ক্রিনে নিয়ে যাই। ডেস্কটপের স্ক্রিনে নেওয়ার পর আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে কিভাবে ভিডিও আপলোড করা লাগে এবং কি কি কাজ করলে আপনারা ভিডিও ভাইরাল করতে পারবেন। আমি আপনাদেরকে ডেস্কটপে দেখাবো, কিন্তু আপনারা সেম পদ্ধতি আপনারা মোবাইলেও সেম করতে পারবেন। আপনাদের কাছে থাকা হয়তো এটা মোবাইল হয়তো বা ডেস্কটপ, যেখানে হোক আপনারা করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা কিন্তু আমার ডেস্কটপের স্ক্রিনটা দেখতে পারতেছেন। আপনারা যদি ডেস্কটপে অল্প খেয়াল করেন, সর্বপ্রথম আপনারা যে ভিডিওটা আপলোড করবেন সেই ভিডিওটা কিন্তু একটা টাইটেল আছে। আমি এই টাইটেলটা নিলাম, কপি করলাম। আপনারা তো ইউটিউবে ভিডিও আপলোড করার লগে লগে তো আপনাদের টাইটেল বানানো লাগবে। সেই টাইটেলটা আপনারা কি কাজ করবেন জানেন? আপনারা গুগল ক্রোমে যাবেন, সার্চ মারবেন, র্যাপিড ট্যাগ। র্যাপিড ট্যাগ search মারার সাথে সাথে উপরে যেটা আছে rapid tag helping your growth on your YouTube, এখানে টাচ করবেন। এখানে লেখা আছে দেখেন ইউজ ট্যাগ জেনারেশন। এখানে আপনারা মোবাইলে হোক বা ডেস্কটপে হোক আপনারা এখানে টাচ করবেন, ক্লিক করবেন। ক্লিক করার পর generate tag for your YouTube video, এখানে আপনারা ট্যাগটা, যে ট্যাগগুলা জেনারেট করতে পারবেন। আমি এখানে আমার যেটা নাকি ভিডিও টাইটেল আছে ওই টাইটেলটা পেস্ট করব। পেস্ট করার পর সার্চ মারবো। আপনারা দেখেন সেকেন্ডের মধ্যে আমার এই কুতুরি ট্যাগ বানাই দিছে, আমার এই কুতুরি ট্যাগ বানাই দিছে সেকেন্ডের মধ্যে। আমি আপনাদেরকে দেখালাম যে ভিডিও আপলোড দেওয়ার সময় টাইটেল দিয়ে কিভাবে ট্যাগ গুনে রেকমেন্ডেশন, যেটা নাকি ইউটিউবে সার্চ বারে আছে, যে নাকি ইউটিউবে ভিডিও ভাইরাল করবো, সেই ট্যাগ গুনে কিভাবে ব্যবহার করবেন, কিভাবে বানাবেন। এখন কথা হলো এই ট্যাগ গুনে আপনাদের ট্যাক্স বারে বসানো লাগবো। ট্যাক্স বারে বহার পরে কিন্তু ভিডিও ভাইরাল করার জন্য কিন্তু আরেকটা পদ্ধতি হলো হ্যাশট্যাগ। আপনারা হ্যাশট্যাগ কিভাবে দিবেন, আমি আসেন আপনাদেরকে হ্যাশট্যাগ বানানো শেখাবো। এখন আমার এই পদ্ধতি এই ট্যাগ গুণে এবং এই টাইটেল গুণে, সরি, এই হ্যাশট্যাগ গুলো যদি আপনারা ইউটিউবের মধ্যে আপলোড দেওয়ার সময় এই ট্যাগ গুলো ব্যবহার করতে পারেন, আমি কাগজ কলমে লিখে দেব, ইউটিউবে ভিডিও আপনার সিও হবো, সিও হইয়া অটোমেটিক ইউটিউবে ভিডিও গুলো রেকমেন্ডেশন করবো, 100 to 100% video viral হবো। তো এখন কথা হলো, আসেন আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে ইউটিউবের জন্য হ্যাশট্যাগ গুলো ব্যবহার করবেন। হ্যাশট্যাগ ব্যবহার করার জন্য আপনাদের সর্বপ্রথম কাজ হলো চ্যাট জিপিটি ডাউনলোড করা লাগবে। চ্যাট জিপিটি ডাউনলোড করবেন, চ্যাট জিপিটি ওপেন করবেন। দেখেন আমার অলরেডি চ্যাট জিপিটি ওপেন করলাম। আপনাদের যে টাইটেল আছে ভিডিওর, ওই টাইটেলটা এখানে লিখবেন, চ্যাট জিপিটি লিখবেন, চ্যাট জিপিটি লিখবেন, স্পেস দিবেন, তলে লিখবেন হ্যাশট্যাগ দেন ভিডিও ভাইরাল হওয়ার জন্য। এখানে লিখলেন চ্যাট জিপিটি রে, এরা বোতামে টিপি মারলেন, দেখেন চ্যাট জিপিটি আমার কি কয়, চ্যাট জিপিটি আমাকে কিভাবে হ্যাশট্যাগ বানিয়ে দিল। দেখেন অলরেডি টাইটেল অনুযায়ী দেখেন এখানে আপনার হ্যাশট্যাগ দিছে। এই যে হ্যাশট্যাগ আপনারা কপি করবেন, আপনারা যে হ্যাশট্যাগ গুলো দেখতেছেন আমার স্ক্রিনে, এই হ্যাশট্যাগ গুলো কপি করবেন, কপি করে আপনারা ইউটিউবে ভিডিও ডিসক্রিপশনে হ্যাশট্যাগ গুলো পাস্ট করবেন। যে পদ্ধতি গুলো আপনাদেরকে শিখাইলাম, এই পদ্ধতি আপনারা বেশি না 5টা ভিডিও আপলোড করে দেখেন, আপনাদের ইউটিউবের চ্যানেলে ভিডিও যদি ভাইরাল না হয় তাহলে আমার চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করবেন। যাই হোক, এই ভিডিওটা যদি আপনাদের পছন্দ হয়, এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে, তাহলে কিন্তু আমার এই ভিডিওটা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধু বান্ধবের মাঝে ভিডিওটা শেয়ার করবেন, যাতে সবাই সুবর্ণ সুযোগটা হাতছাড়া না করে, আপনাদের যাতে সবাই এই ইউটিউবের জন্য টাকা ইনকাম করতে পারে, সবাই যাতে ভাইরাল কন্টেন্ট ক্রিয়েটর হতে পারে। তো দেখা হবে অন্য একটা ভিডিও, ভালো থাকবেন।